আজকের চা দাম কত? 95,000 টাকা চাওয়া দাম। আজকের এই লসের বাজারে এইটা কত হলে আপনি আজকে ছাড়তে চাচ্ছেন?
এ লাস্টে একজনের কাছে 84,000 টাকা চাইছি, 2,000 লসের দাম চাইছি।
2000, এটাও লসে 2000 দাম চেয়েছেন। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি মনিরামপুর পশুর হাট থেকে। দর্শক বন্ধুরা, এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে আমরা আসছি মঙ্গলবারের হাটে। তো ইনশাল্লাহ আজকে তুলে ধরবো আজকের বাজার পরিস্থিতি, কেমন গরু আসছে, কেমন দাম যাচ্ছে, বিস্তারিত তুলে ধরবো ইনশাল্লাহ। বাজারটি শুরু হয় সকাল 10টায় এবং শেষ হয় বিকাল 5টায়। আর এই বাজারের হাসিল খরচ দিতে হয় 1000-এ 20 টাকা করে। আপনারা যদি এই বাজার থেকে গরু কিনতে চান তাহলে হাজার প্রতি 20 টাকা করে দিয়ে এখান থেকে গরু কিনতে হবে ইনশাল্লাহ। আরেকটি বিষয় আপনাদেরকে বলবো, আমি প্রায় ভিডিওতে এই ধরনের মেসেজ দিয়ে থাকি, আপনারা বাজারে এসে দেখে শুনে বুঝে সুস্থ সবল গরু কিনবেন, রোগাক্রান্ত গরু কিনে ভুগবেন না, কারণ ভালো গরু কিনুন এবং সুন্দর খামার গড়ে তুলুন। মনিরামপুর পশুরহাট থেকে গরুর দরদাম জানাচ্ছিলাম। আর দেখুন অনেক সুন্দর সুন্দর গাভী গরু, বকন গরু সব কিন্তু বাঁধা আছে। আজকের বাজারে আমি ব্যাপারী ভাইদের সাথে কথা বললাম, ক্রেতা অনেক শূন্য, কেনা বেচা খুবই কম। যা কিছু দেখতে পাচ্ছেন সব কিন্তু গরু আর বিক্রেতা, ক্রেতা একবারেই কম। আমি আরো একটা বকন গরু দেখাবো আঙ্কেলের কাছে। আঙ্কেল ভালো আছেন?
আছি ভালো।
আলহামদুলিল্লাহ। এই যে গরু দেখছি, এটা কি গরু?
এটা সায়াল।
সাইওয়াল, অনেক ভালো জাতের সাইওয়াল গরু, দেখতে মাশাআল্লাহ বেশ ভালো আছে। তো আজকের চাওয়া দাম কত?
72।
72 চাচ্ছেন। দাঁত হয়েছে?
দুকুল।
দুই দাঁত হয়েছে, মানে গাই গরু, বকন আর নেই?
না, বকনো।
বকন দুই দাঁত হয়েছে, বকন। বাছুর হয়েছে একবারও?
না না,
একবারও বাছুর হয়নি। তো আজকে চাওয়া দাম কত বললেন?
72।
72। ব্যাপারী কেমন দাম দিচ্ছে আজকে?
70 একটু ভাঙতি করছে।
70 ভেঙে আসছে, ভেঙে বলছে ব্যাপারী। আর আপনি কত হলে আজকে বিক্রি করবেন এটা? 70 হলে বিক্রি করবেন। আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ভালো থাকুন, ইনশাআল্লাহ বিক্রি হয়ে যাক।
এটা 72।
এটা চাচ্ছেন কত ভাই?
72 চাচ্ছি ভাই গো।
72। গাই গরু, ফ্রিজিয়ান ক্রস।
গায় গায়। হ্যাঁ, কোরাস কোরাস।
আজকে ব্যাপারী কেমন দাম দিচ্ছে এটা?
আজকে এর দাম দিচ্ছে ওই 62, 63, 60 এইরকম।
62, 63, 60ও দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন এটা?
65 হলে বেশি ফেলাই দিবা।
65 হলে বিক্রি করবেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ। তো আমি সামনে একটা গরু দেখছি, গরুটা বেশ মাশাআল্লাহ দেখতে ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। এটা কি জাতের গরু?
এটা সিন্ধি, লাল সিন্ধি।
লাল সিন্ধি জাতের গরু। এর কি দাঁত হয়েছে? দাঁত হয়নি। পালার উপযোগী সুন্দর গরু, আলহামদুলিল্লাহ। দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো আছে। কোথা থেকে নিয়ে আসছেন আপনি এই গরু?
এটা ওই গোপালপুর থেকে।
গোপালপুর থেকে নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ। তো আজকের চা দাম কত?
95।
95,000 টাকা চাওয়া দাম। ব্যাপারী কি দাম দিয়েছে আজকে?
80,000 দাম।
80,000 দাম দিচ্ছে। অনেক সুন্দর গরু, পালার উপযোগী সুন্দর সুন্দর গরু কিনতে চাইলে আপনারা চলে আসবেন মনিরামপুর পশুর হাটে। আমি আগেও বলেছিলাম শনিবার এবং মঙ্গলবার সপ্তাহে দুই দিন হাট বসে। সকাল 10টা থেকে বাজার শুরু হয় আর বিকাল পর্যন্ত বাজার চলে। এই ধরনের সুন্দর গরু কিনতে চাইলে মনিরামপুর সেই সুন্দর মনোরম পরিবেশে চলে আসবেন, আলহামদুলিল্লাহ। যাই হোক ভাই, আজকে আপনি এটা কত হলে বিক্রি করতে পারবেন? একটু সঠিক তথ্য দেন আমার দর্শকদের।
83,000 হলে বিক্রি।
83,000 টাকা হলে বিক্রি করতে পারবেন, আলহামদুলিল্লাহ। বিক্রি করেন, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
আমি আগেও বলেছিলাম যে মনিরামপুরের এই অংশটাতে এখন বর্তমান আমি যে গরুর ভিডিওটি দেখাবো এই জায়গাটাতে সুন্দর সুন্দর ষাঁড় গরু থাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে সুন্দর একটি গরু দেখছি, গরুটি কি আপনার?
এটা আমারও।
আপনার গরু। কতটা আনছেন আজকে?
বাপ, 8টা নিয়ে এলাম।
8টা নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ। বিক্রি হয়েছে?
7টা বেশি দিয়ে সব কটাই লস।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো খবর। আমি অনেকক্ষণ পরে আমি আঙ্কেলের কাছ থেকে শুনতে পারলাম যে আটটা গরু নিয়ে আসছিল, 7টা বিক্রি হয়ে গেছে আর একটা গরু আছে। আলহামদুলিল্লাহ, তাহলে তো কিছু লাভ টাভ তো হয়েছে।
বাপ, সব করতে লস হয়েছে।
এইটা আবার কি শোনালেন? এতক্ষণ পরে আমি একটা ভালো খবর দিচ্ছিলাম আমার দর্শকদের, কিন্তু আঙ্কেল অত্যন্ত দুঃখের সাথে জানালো যে সব গরুতে লস গেছে। যাই হোক, এটাতে লাভ হবে আমি আশা করি এমনটাই। তো এইটার আজকে চা দাম কত?
এটা 86 দিয়ে কিনে দাম কয় 81, 80, 82 এভাবে দাম করছে।
এটাও লসে দাম বলছে।
এটাও লসের দাম করছে।
মানে এই লস হওয়ার কারণ কি? মানে ক্রেতা শূন্য নাকি?
খদ্দের নেই আটে, কোনো কিনা খদ্দের নেই।
আমি যে কথা বলছিলাম আসলে ক্রেতা শূন্য হওয়ার কারণে আজকে গরুর এই পরিস্থিতি। তো আজকের এই লসের বাজারে এইটা কত হলে আপনি আজকে ছাড়তে চাচ্ছেন?
এ লাস্টে একজনের কাছে 84,000 টাকা চাইছি, 2,000 লসের দাম চাইছি,
2000, এটাও লসে 2000 দাম চেয়েছেন, 2000 লসে।
2,000 লস।
যাই হোক, মানে আসলে বলার মতো ভাষা নেই। সারাদিন পরিশ্রম করে সব গরুতে যদি লস যায়, আগামী দিন লাভ হবে এমনটি আশা করে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বাজারে ইনশাআল্লাহ।